ভারত-দক্ষিণ আফ্রিকা ফাইনাল ভেস্তে গেলে কি হবে? ম্যাচ টাই হলে ফয়সালা হবে কিভাবে? শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল মুখোমুখি হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। গোটা প্রতিযোগিতায় চিন্তায় রেখেছে আবহাওয়া। বৃহস্পতিবার ভারত ইংল্যান্ড সেমিফাইনাল ম্যাচ নষ্ট হয়েছে দু ঘন্টারও বেশি। ফাইনালে যদি ভেস্তে চায় তাহলে কি হবে? যদি দু দলের ম্যাচ টাই হয়ে যায় সেক্ষেত্রে সুপার ওভার হবে। শনিবার বার্বাডোসে যদি বৃষ্টি হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই। ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডেতে রাখা আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি খেলা না হলে অল্প খেলা হবে, তা সম্পূর্ণ করা হবে রবিবার। তবে দুদিনই যদি খেলা আয়োজন না করা যায় সেক্ষেত্রে দুদল যুগ্মভাবে ট্রফি জিতবে। না খেলেও প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে দক্ষিণ আফ্রিকার কাছে। তবে টাইয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, সেক্ষেত্রে সুপার ওভার হবে। যদি প্রথম সুপার ওভার টাই হয় তাহলে দ্বিতীয়বার সুপার ওভার হবে। যতক্ষণ না ম্যাচের নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ সুপার ওভার চলতেই থাকবে। আসলে দু হাজার উনিশ সালে একদিনের বিশ্বকাপ ফাইনালের পর থেকে এ নিয়ে সতর্ক হয়েছে আইসিসি। সেবার পঞ্চাশ ওভারের ম্যাচ নিয়ে সুপার ওভার দুটি টাই হয়েছিল। শেষ পর্যন্ত বেশি চার মারার জন্য জিতে যায় ইংল্যান্ড। সেই নিয়ম নিয়ে প্রবল সমালোচনা হয়। তারপরেই নিয়ম বদল করে আইসিসি জানায় ম্যাচের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সুপার ওভার চলবে। Bureau report, U J News.